তাহলে দেব যে উদ্বোধন করলো, ওখানে সাংবাদিক বৈঠক করে বললো ঘাটালে, সেটার কি হলো? তৃতীয় কথা এই প্রসঙ্গে, এখানে আপনাদের কাছে তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু জানা দরকার আমাদের সংবিধান কি বলছে। আমাদের দেশের সংবিধান বলছে যে কোনো নদী, নদী হচ্ছে, নদীর যদি আমূল কোনো সংস্কার করতে হয়, তার যাত্রাপথের পরিবর্তন করতে হয়, তা সংবিধানগতভাবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকার তা করতে পারে। রাজ্য সরকার তার পলি তুলতে পারে, নদী থেকে কোনো খাল কাটাতে পারে, কিন্তু নদীর যাত্রাপথ সামগ্রিকভাবে একটা নদী যেভাবে প্রবাহিত হচ্ছে, তার যদি কোনো আমূল পরিবর্তনের ব্যবস্থা করতে হয়, তা সংবিধান অনুযায়ী তা হচ্ছে কেন্দ্রের তালিকাভুক্ত অধিকার, সেই জন্য সেটা কেন্দ্রীয় সরকার ছাড়া কেউ পারে না। তৃণমূলের রাজ্য সরকার ক্ষমতায় আসার পর তারা ঘাটাল মাস্টার প্ল্যান বলে একটি প্ল্যান কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছে এবং সেই প্ল্যান ত্রুটিপূর্ণ হওয়ার জন্য কেন্দ্রীয় সরকার তা মঞ্জুর করেনি। তারও আগে বামফ্রন্ট সরকারের সময় বিরাশি সালে আমরাও একটা শিলান্যাস প্রস্তর পোতা হয়েছিল। আমার যতদূর মনে পড়ে সেই সময় বিনয় চৌধুরী তিনি ওই কাজ করতে এসেছিলেন। একথা বলতে আমাদের কোনো কুণ্ঠা নেই যে সেই কাজ করার পরেও কেন্দ্রীয় সরকারের সঙ্গে নানান দফায় দফায় আমাদের পরিকল্পনা পাঠানো সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের অনুমোদন না পাওয়ার জন্য আমরা চৌত্রিশ বছর বামফ্রন্ট এই রাজ্যের সরকারে থাকা সত্ত্বেও ঘাটাল মাস্টার প্ল্যান আমরা কার্যকর করতে পারিনি। যা পারিনি তা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। মিথ্যে কথা আমরা মানুষকে বলি, আমরা অনেক কাজ করেছি কিন্তু ওই কাজটা আমরা করতে পারিনি, কিন্তু আমরা করব বলে ঠিক করেছিলাম এবং করা দরকার। কিন্তু কেন্দ্রীয় সরকারের মঞ্জুর না হওয়া প্ল্যানকে সামনে রেখে কিভাবে মুখ্যমন্ত্রী এই সংবিধান বিরোধী কাজ করতে পারলেন যে তিনি বলে দিলেন যে আমি ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করলাম, আর উদ্বোধন না শুরু, এটা আমি আগেই আপনাদের কাছে বললাম যে সাধারণ বাংলার অর্থও যদি তিনি না জানেন। দ্বিতীয়ত, এরপরে আমি আসছি এই বিষয়ে যে কথা, তা হচ্ছে সম্প্রতি রাজ্য সরকার যে প্রকল্পের ঘোষণা করেছেন এবং তার যদি আপনারা সরকারি নির্দেশনামা দেখেন, তাতে কোথাও ঘাটাল মাস্টার প্ল্যান বলে লেখা নেই, কারণ আইনত তিনি তা করতে পারেন না। আর ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য হাজার হাজার কোটি টাকা দরকার এবং সেটা কেন্দ্রের মঞ্জুরি ছাড়া সেটা করা যায় না। তাহলে উনি এবারে কি করেছেন? উনি কয়েকটি খাল সংস্কারের জন্য অর্থ বরাদ্দ করেছেন, যেটাকে চালাচ্ছেন ঘাটাল মাস্টার প্ল্যান বলে। আবার মিথ্যাচার।
এই যে খাল সংস্কার, তাতে যা লেখা আছে, আপনারা ঘাটালের সেচ দপ্তরের এসডিওর কাছে গিয়ে যে কেউ দাবি করতে পারেন যে এই যে প্রকল্প যা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, তার যে সরকারি নির্দেশনামা এবং তার যে কাজের যে ওয়ার্কিং প্ল্যান যাকে বলে বা ডিটেল প্রজেক্ট রিপোর্ট ডিপিআর বলা হয়, সেই ডিপিআরটা কি আছে দেখান। তাহলে দেখবেন পাঁচটি খাল সংস্কার করার জন্য কিছু অর্থ বরাদ্দ করা হয়েছে। কিন্তু ভয়ঙ্করভাবে সেখানে যা বলা আছে, আরো একটা কথা, সেটা হচ্ছে এই খাল সংস্কার করতে গিয়ে যে মাটি তোলা হবে সেই মাটি ঠিকাদার তার মর্জি মতো তিনি অন্যত্র যেখানে খুশি তিনি সেই মাটি নিয়ে যেতে পারবেন, অর্থাৎ বিক্রি করতে পারবেন। আমাদের অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা হচ্ছে খাল সংস্কারের নামে নির্বাচনের আগে এই টাকার ষাট ভাগ চলে যাবে তৃণমূল নেতাদের পকেটে, আর যেটুকু মাটি কাটা হবে সেটা আবার অন্যত্র চড়া দরে বিক্রি করার মধ্য দিয়ে ঠিকাদার বিপুল অঙ্কের টাকা মুনাফা করবে এবং তারও আবার একটা অংশ তৃণমূলের পকেটে যাবে। তাহলে এই খাল সংস্কার করে কি কোনো লাভ হবে না? যদি সঠিকভাবে সংস্কার হয় তাহলে তাতে কিছু লাভ হবে। কিন্তু এক্ষেত্রেও এই খাল সংস্কার করার ফলে ওখানে যে মাটি কাটা হবে, খাল খাল থেকে যে মাটি তোলা হবে, তার ফলে খালে খালের চারপাশে লাগোয়া খালের লাগোয়া লাগোয়া এলাকায় যারা অনেক দিন ধরে বছরের পর বছর ধরে যারা ওখানে বাড়ি তৈরি করে আছেন, তাদের বাড়িগুলো ওই সঙ্গে মিশে পড়ে যাওয়ার বা হেলে যাওয়ার, বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার বিপুল আশঙ্কা রয়েছে। সেটা যদি হয় তাতে এই সংস্কারের কাজের সঙ্গে টাকা ওই তাদের ক্ষতিপূরণের কোনো কথা লেখা নেই। সুতরাং ঘাটাল বন্যাকে কেন্দ্র করে এই এলাকার মানুষের জনজীবনের মানুষের যে দীর্ঘকালীন যে সমস্যা, কারণ সবাই জানেন, আমার থেকে আপনারা ভালো জানেন যে উপর থেকে স্যাটেলাইট থেকে ছবি তুললে যা দেখা যায়, ঘাটালটা হচ্ছে একটা গামলার মতো। সেখানটা এমনভাবে তার ভূমিস্তর রয়েছে যেটাকে করলে, এটাকে ঠিকভাবে করতে গেলে বহু হাজার হাজার কোটি টাকা লাগবে। গোটা ঘাটাল বাজারটা কার্যত উঠে উঠিয়ে দিতে হবে, তাহলে সেই দোকানদারদের কি হবে, বহু মানুষের ঘরবাড়ি পরিবর্তন করতে হবে, তারপরে যে আলাদা করে যে আরো ক্যানেল খুলতে হবে, তাতে বহু মানুষের জমি সরকারকে নিতে হবে, তার জন্য যে বাজার দর সেই সেই অনুযায়ী, এবং শুধু বাজার দর নয়, তার সঙ্গে যে তিনি তো একবারে জমি বিক্রি করে দিলে এক এককালীন টাকা পাবেন, কিন্তু ওইখানে যে হাজার হাজার বছর ধরে বা শত শত বছর ধরে তারা যে চাষাবাদ করছেন এবং এখানকার মাটি যে উর্বর মাটি, এখানে যে বছরে তিনবার চাষ হয়, এই সব সুযোগ থেকে হারাবেন। সুতরাং তার কৃষকদের সঙ্গে বসে তার যে দাম নির্ধারণ করার প্রশ্ন, তা করতে গেলে এক বিপুল অঙ্কের টাকার দরকার, সেই সব বরাদ্দ না করে একটার পর একটা আবার এই যে গোটা রাজ্য জুড়ে এখন তৃণমূল কংগ্রেস তার যে অবস্থা তৈরি হয়েছে, তার একেবারে সমস্ত কিছু উলঙ্গ হয়ে গেছে এই সরকারের। শুধু দুর্নীতির প্রশ্ন নয়, তার কাজের প্রশ্নে, তার আমাদের শিক্ষার প্রশ্ন, কাজের প্রশ্ন, গ্রামে গ্রামে হাহাকার। একশো দিনের কাজ যা আমরা মনমোহন সিং এর সরকারকে দিয়ে করিয়েছিলাম, সেই কাজের আজকে চার বছর হয়ে যাচ্ছে, সে কাজ নেই। আমরাই মামলা করেছিলাম হাইকোর্টে যে কাজ সংবিধান অনুযায়ী এই কাজ দিতে হবে, যেহেতু এটা আইন তৈরি হয়েছে। পয়লা আগস্ট থেকে কাজ চালু করার নির্দেশ দিল হাইকোর্ট, হলো না, করলো না রাজ্য সরকার। তারপরে আমরা সুপ্রিম কোর্টে গেলাম, বিকাশ ভট্টাচার্য তা নিয়ে লড়াই করলেন। লড়াই করে সুপ্রিম কোর্ট বললেন কোনো অজুহাত নয়, এই রায় যে আজকে দিচ্ছি কাল থেকেই কেন্দ্রীয় সরকারকে অর্থ বরাদ্দ করতে হবে। সেটা হয়ে গেল আজকে, তাও দু মাস হয়ে গেল না কেন্দ্র টাকা বরাদ্দ করছে। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী নাকি বিরাট নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছেন, তা তিনি মুখ্যমন্ত্রী হিসেবে তিনি আমাদের পশ্চিমবঙ্গবাসীকে কেন আহ্বান জানাচ্ছেন না যে সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও কেন্দ্রীয় সরকার রেগার কাজে টাকা বরাদ্দ করছে না? তাহলে গোটা পশ্চিমবঙ্গবাসী রাজনীতির ঊর্ধ্বে ওঠে উঠে চলুন আমরা দিল্লিতে যাই, দরবার করি। আমি আমরা সিপিআইএম বলছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমাদের যাই বিরোধ থাক, পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য, মানুষের কাজের জন্য মুখ্যমন্ত্রী যদি এই ডাক দেন, দিতেন, তাহলে সবার আগে আমরা তাতে সামিল হতাম। কিন্তু উনি কি দিলেন? তাহলে কন্টেম্পট অফ কোর্ট, কোর্টের নির্দেশ অমান্য করছে কেন্দ্রীয় সরকার। এখন তো তাই নিয়ে রাজ্য সরকারের মামলা করা উচিত। মুখ্যমন্ত্রীর মুখে একটি কথা কি শুনছেন? কেন্দ্রের বিজেপি সরকার গত চার বছর ধরে বলে এলো যে এখানে রেগার কাজে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, সেই জন্য আমরা টাকা দেওয়া বন্ধ করলাম। আচ্ছা, দুর্নীতি কি যে ওই রেগার কাজে জব কার্ড হোল্ডার যিনি কাজ করেন সে কি দুর্নীতি করেছে?